আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাত থেকে আমি শহীদুল ইসলাম। প্রবাসীদের জন্য এখন BMET কার্ডটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেছে। আপনি যদি BMET কার্ডটা থাকে তাহলে আপনি ব্যবহৃত মোবাইল ছাড়া দুইটি নতুন মোবাইল বাংলাদেশে নিতে পারবেন। চতুর্থ নাম্বার মোবাইল যেটা, ওইটার জন্য শুল্ক দিতে হবে। তিনটা মোবাইল আপনার হয়ে গেল, একটা নিজের ব্যবহৃত আর দুইটা নতুন মোবাইল নিতে পারবেন যদি এই কার্ডটা থাকে। আর এই কার্ডটা না থাকলে আপনি মাত্র একটা নতুন মোবাইল আর একটা আপনার ইউজ মোবাইল, এই দুইটা নিতে পারবেন। তো এটা এখন আরও গুরুত্বপূর্ণ হয়ে গেছে আগের থেকে। এটা কিভাবে নেবেন? এটা আপনি এক মিনিটের ভিতরে নিজে নিজে অনলাইন থেকে নিতে পারবেন যদি আপনার পাসপোর্ট অনলাইন করা থাকে। যদি আপনার পাসপোর্ট অনলাইন করা থাকে তাহলে আপনি এই কার্ডটা বের করতে সময় লাগবে 1 মিনিট। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে আপনি এই কার্ডটা অনলাইন থেকে নিজে নিজে বাইর করবেন। শুধুমাত্র পাসপোর্ট নাম্বারটা বসাবেন, ওয়েবসাইটে যাবেন, পাসপোর্ট নাম্বারটা বসাবেন, নিচে একটা নাম্বার আছে, ওই নাম্বারটা দ্বিতীয় লাইনে বসাই সাবমিট করলে আপনার BMET কার্ডটা বাইরে যাবে। তো এটা আপনি আবার স্ক্রিনশট নেন বা PDF করে ডাউনলোড করে নিয়ে রাখতে পারবেন। তো চলুন তাহলে আপনাদেরকে দেখাই কিভাবে কি করবেন।
আপনি গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি সার্চ বক্সে লিখবেন raims.oep.gov.bd। এখন সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে আপনার কাছে এই ধরনের একটা পেজ আসবে। আপনি একটু নিচে যাবেন, ঠিক আছে, নিচে যাবেন। নিচে যাওয়ার পরে ভেরিফাই BMET EC card, এটার উপর ট্যাপ দিবেন। এই এখন আরেকটা পেজ আসবে। উপরে আপনার পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিবেন। আপনার যেই পাসপোর্ট দিয়ে আপনি বাহিরে আসছেন ওই হুবহু পাসপোর্ট নাম্বারটা দিবেন। আমি আমার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিলাম, আপনি আপনার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন। পাসপোর্ট নাম্বার দেওয়ার পরে নিচে একটা ক্যাপচা দেখবেন। এই ক্যাপচাটা আপনি হুবহু যে নাম্বারটা দেওয়া রয়েছে আপনি ওই নাম্বারটা দিবেন। সেম নাম্বারটা দিয়ে নিচে সাবমিট অ্যান্ড ভেরিফাই এটার উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে অল্প সেকেন্ডের ভিতরে আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি চলে আসবে।